আসসালামু আলাইকুম। শীত মানেই বিভিন্ন ধরনের রাজকীয় স্বাদের খাবারের আয়োজন। তাই আজকে নিয়ে আসলাম খাসির মাংসের ঝাল কষা। এই মাংসটা দিয়ে আপনারা ভাত, পোলাও, পিঠা যে কোনো কিছুই খেতে পারবেন আর তৈরি করে নিতে পারবেন অল্প সময়ে। আর থাকবে না কোনো গন্ধ। গন্ধ ছাড়া কিভাবে এত সুন্দর এই খাসির ঝাল কষা তৈরি করে নিতে পারেন সেই রেসিপিটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। বাই the way, আমি সোনিয়া, আপনারা দেখছেন আমার চ্যানেল easyfoodghor. তাহলে চলুন আজকে আমরা তৈরি করে নিই খাসির মাংসের ঝাল কষা। এর জন্য প্রথমে আমি একটা হাঁড়ি নিয়ে নিব। হাঁড়ির মধ্যে আমি মাংসগুলোকে দিয়ে দিব। আমি মাংসগুলোকে ভিনেগার এবং লেবুর রস দিয়ে 1 ঘন্টা ভিজিয়ে রেখেছি। এর ফলে খাসির মাংস থেকে আর কোনো গন্ধ আসবে না। এখন আমি এর মধ্যে দিয়ে দিব আস্ত একটা পেঁয়াজ। আমি বড় একটা পেঁয়াজ কুচি নিয়েছি। আমি এখানে 1 কেজি পরিমাণের খাসির মাংস নিয়েছি। সাথে দিয়ে দিব একটি জাদুকারি মশলা। এই মশলার রেসিপিটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনাদের যদি লাগে দেখে নেবেন। এই পাত্রটা ধুয়ে একটু পানি দিয়ে দিব। এখন আমি এর মধ্যে দিয়ে দিব কাঁচামরিচ। আমি এই মাংসেতে কাঁচামরিচ ইউজ করব। সাথে দিয়ে দিব 4-5টা লং। এর সাথে আরও দিয়ে দিব এক টুকরো দারচিনি। তার সাথে আমি দিয়ে দিব কিছু জয়ফল। এখন আমি দিয়ে দিব 6-7টা এলাচ। এর সাথে দিয়ে দিব তেজপাতা। আমি এখানে দিয়ে দিব হাফ চামচের মতন হলুদের গুঁড়া। আমি অল্প পরিমাণে ইউজ করব। সাথে দিয়ে দিব স্বাদ অনুযায়ী লবণ। এটা আপনাদের টেস্ট অনুযায়ী দিয়ে নেবেন। আর দিয়ে দিব 1 চা চামচ জিরা গুঁড়া এবং 1 চা চামচ ধনে গুঁড়া। এর সাথে আমি দিয়ে দিব পরিমাণ মতো তেল। আমি এখানে 1 টেবিল চামচের মতন তেল ইউজ করেছি। আমি এখানে সয়াবিন তেল ইউজ করেছি, আপনারা যে কোনো তেল ইউজ করতে পারেন। এখন হাত দিয়ে খুব ভালো করে এটাকে মাখিয়ে নিব। এই কাজটা খুব ভালো করে করবেন, মাংসটাকে একটু সময় নিয়ে মাখিয়ে নিতে হবে। তারপরে আমি এর মধ্যে দিয়ে দিব একটি স্টার। এটা অবশ্যই দিবেন, এতে করে খাসির মাংসের ফ্লেভারটা অনেক ভালো আসে। অ্যাট লাস্ট আমি এখানে ইউজ করব রাঁধুনি খাসির মাংসের মশলা। এটা দিলে তরকারির কালার এবং ফ্লেভার খুব ভালো আসে। এখন আমি এই মাংসটাকে একটু ভালো করে খুন্তি দিয়ে মিশিয়ে চুলায় বসিয়ে দিয়েছি। এখন এটাকে সময় নিয়ে খুব ভালো করে কষাতে হবে। এই মাংসটা যখন হালকা কষে আসবে তখন আমি এর সাথে ইউজ করব বাটার। বাটারটা দেওয়ার ট্রাই করবেন, এতে করে কিন্তু খাসির মাংসের টেস্টটা অনেক ভালো আসে। এখন আমি বাটারটা দিয়ে দিব। মাংসটা যখন একটু কষবে তারপরে বাটারটা দেওয়ার ট্রাই করবেন। এখন আমি এই বাটারের সাথে এই মাংসটাকে আরও কিছুক্ষণ চুলার জালটা মিডিয়াম আঁচে রেখে কষাবো। খাসির মাংসের টেস্ট কিন্তু এই কষানোর উপরেই নির্ভর করে, আর এটা সময় নিয়ে কষাতে হয়, তাহলে কিন্তু মাংস থেকে আর কোনো গন্ধ আসে না। এখন আমি এই মাংসটাকে খুব ভালো করে অল্প জালে কষাতে কষাতে রান্না করে নেব। যখন দেখবেন এই মাংস থেকে পানিটা অনেক শুকিয়ে গেছে তখন আমি এর মধ্যে ইউজ করব টক দই। আমি এখানে 3 চামচ টক দই নিয়ে ভালো করে ফেটে নিয়েছি। এক্ষেত্রে টক দইটাকে খুব ভালো করে ফেটে দিতে হবে। এখন আর কিছু ইউজ করব না এই মাংসের মধ্যে। এখন শুধু অল্প আঁচে ঢেকে রান্না করে নিব, তাহলেই তৈরি হয়ে যাবে আমাদের মজাদার খাসির মাংসের ঝাল কষা। এই তো আমার তরকারিটা প্রায় হয়ে গেছে। এখন আমি আপনাদেরকে পরিবেশন করিয়ে দেখাচ্ছি। দেখেন গ্রেভিটা কত ইয়ামি আর ঘন হয়েছে। কেউ যদি এইভাবে করে এই মাংস রান্না করেন তাহলে কিন্তু আপনাদের খাসির মাংসের তরকারিটা খুবই ভালো হবে, কোনো প্রকার গন্ধ আসবে না। আবারও বলে দিচ্ছি, এই মাংসটা রান্না করার আগে মাংসটাকে ভিনেগার এবং লেবুর রস দিয়ে 1 ঘন্টার মতন ভিজিয়ে রাখবেন। যদি ভিনেগার না থাকে সেক্ষেত্রে শুধুমাত্র লেবুর রস দিয়ে গরম পানি দিয়ে ভিজিয়ে রাখবেন। আজকে এই পর্যন্তই, আবার নতুন কোনো রেসিপি নিয়ে চলে আসব। আর ভিডিওটি যদি সবার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে যাবেন, কমেন্টে বলবেন কিন্তু রান্নাটা কেমন হলো, আর কেউ ট্রাই করলে আমাকে জানাবেন। আল্লাহ হাফেজ।